আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি যে কোনো নাম্বারের কল লিস্ট বের করবেন। আপনি যদি যে কোনো নাম্বার থেকে কল লিস্ট বের করতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আপনি চাইলে কিন্তু যে কোনো নাম্বার থেকেই কল লিস্ট দেখে নিতে পারবেন। আপনি যদি কল লিস্ট দেখতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সো কী করবেন, আপনি যদি রবি থেকে কল লিস্ট বের করার জন্য কিন্তু একটি অ্যাপস এর প্রয়োজন হবে। আপনি যদি রবি সিম থেকে কল লিস্ট বের করতে চান তাহলে কিন্তু মাই রবি অ্যাপ রয়েছে, সেটি ডাউনলোড করতে হবে। আর যদি জিপি সিম থেকে, গ্রামীণ সিম থেকে কল লিস্ট বের করতে চান তাহলে কিন্তু মাই জিপি অ্যাপস লাগবে। আপনি যেই সিম থেকেই কল লিস্ট বের করবেন সেই সিমেরই একটি অ্যাপ নামাতে হবে আপনার প্লে স্টোর থেকে। সো আমি রবি সিম থেকে কল লিস্ট বের করব, এজন্য কী করছি, আমি মাই রবি অ্যাপটি ডাউনলোড করে রেখেছি। আপনি প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো কী করবেন, আপনি মাই রবি অ্যাপসে ক্লিক করবেন। মাই রবি অ্যাপসে ক্লিক করার পর এখানে দেখেন, এখানে আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে এই যে রিকোয়েস্ট ওটিপি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার একটি 6 ডিজিটের ওটিপি আসবে, একটি কোড আসবে। আপনি যেই সিম থেকে কল লিস্ট বের করতে চাচ্ছেন এবং যেই নাম্বারটি দিয়ে এই অ্যাপটি চালু করতে চাচ্ছেন ওই নাম্বারে একটি ওটিপি আসবে। সো আমার ওটিপিটি একাই নিয়ে নিয়েছে, এই যে একটু লোডিং হচ্ছে। দেখুন আমার কিন্তু অ্যাপটি সম্পূর্ণভাবে খোলা হয়ে গেছে। সো এখানে অ্যালাউ করে দিবেন, তারপর আবার অ্যালাউ করে দিবেন, আবার অ্যালাউ, তারপর ওকেতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখেন অনেকগুলো অপশন চলে আসছে। নিচে এই যে মোর অপশনে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে উপরে এখানে দেখেন, তারপর এখানে একটু নিচে আসবেন। নিচে আসার পর এই যে এখানে দেখেন ইউএস হিস্টোরি, এই ইউএস হিস্টোরিতে ক্লিক করবেন। এই হিস্টোরিতে ক্লিক করার পর যে এখানে উপরে দেখেন, এখানে কিন্তু এই যে কল দেখাচ্ছে এবং এখানে ইন্টারনেট দেখাচ্ছে, এখানে SMS দেখাচ্ছে। আপনি যদি কলের উপর ক্লিক করেন তাহলে এই যে এখানে দেখেন আপনি যতগুলো নাম্বারে কল করেছেন সবগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। আর অতঃপর এই ইন্টারনেটে ক্লিক করবেন। ইন্টারনেটে ক্লিক করার পর এখানে দেখেন আপনি কত এমবি খরচ করেছেন এবং কয় তারিখে এমবি খরচ করেছেন সব কিছুই কিন্তু এখানে দেখাচ্ছে। SMS এর উপর ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন আপনি কবে কার সাথে কখন SMS করেছেন। এইভাবে কিন্তু আপনি সকল সিম থেকেই কিন্তু কল লিস্ট বের করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।